মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে একগুচ্ছ দাবি নিয়ে স্মারকলিপি প্রদান করল সিপিআইএম ফারাক্কা বিধানসভা কমিটি। শুক্রবার বিকেলে নিউ ফারাক্কা স্টেশন সংলগ্ন এলাকায় সিপিআইএম কার্যালয় থেকে মিছিল করে বারো নম্বর জাতীয় সড়ক ধরে কয়েকশো সিপিআইএম কর্মী সমর্থকেরা মিছিলে পায়ে পা মেলান। বারো নম্বর জাতীয় সড়ক ধরে নিউ ফারাক্কা ট্রাফিক মোড়ে এসে শেষ করে ক্ষণিকের জন্য জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি পালন করে একটি পথসভা অনুষ্ঠিত হয়। পাশাপাশি পাঁচজনের প্রতিনিধি দল ফারাক্কা বিডিওকে স্মারকলিপি প্রদান করেন। তাদের দাবিগুলির মধ্যে ছিল ভোটার তালিকায় নাম সংশোধন ও সংশ্লিষ্ট প্রক্রিয়া নিয়ে সাধারণ ভোটারদের হয়রানি বন্ধের দাবিতে এই কর্মসূচি পালন করা হয়। স্মারকলিপিতে মূল সাতটি গুরুত্বপূর্ণ দাবি তুলে ধরা হয়। এসআইআর নোটিশ ও যথাযথ নথিপত্র থাকা সত্ত্বেও বৈধ ভোটারদের বিভিন্নভাবে হেনস্থা করা যাবে না। হিয়ারিং বা শুনানির সময় নির্দিষ্ট ও সঠিক তথ্য স্পষ্টভাবে ঘোষণা করতে হবে। হিয়ারিং শেষ হওয়ার পর ভোটারদের হাতে প্রাপ্তি স্বীকারপত্র বা রিসিভ দিতে হবে। নির্বাচন কমিশনকে তার নিরপেক্ষ ও স্বাধীন সত্তা বজায় রেখে কাজ করার দাবি জানানো হয়েছে। নির্বাচন কমিশনের খামখেয়ালির মতো হঠাৎ করে কোনো সার্কুলার জারি করা বন্ধ করতে হবে। লজিক্যাল ডিসক্রিপেন্সির দোহাই দিয়ে বৈধ ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া চলবে না। এছাড়াও বিবিধ কিছু স্থানীয় সমস্যার কথা বিডিওর কাছে পেশ করা হয়। সিপিআইএম নেতৃত্ববৃন্দের আশা, বিডিও সাহেব সহানুভূতির সঙ্গে এই দাবিগুলি বিবেচনা করবেন এবং দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মোজাফফর হোসেন, দিলীপ মিশ্র, আমিনুল হোসেন মিয়া, শ্যামল মিশ্র, হিমাংশু শেখর সাহা, মোহাম্মদ রতিবুল ইসলাম, পরিতোষ সরকার সহ আরও অনেক কর্মী ও সমর্থক।
আরে মানুষকে, সাধারণভাবে মানুষকে প্রত্যেক দিন রাস্তায় দাঁড় করিয়ে রাখা হচ্ছে কেন? রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার জবাব দাও। মানুষকে প্রত্যেক দিন ক্যারি ব্যাগ হাতে করে লাইনে দাঁড় করানো হচ্ছে কেন? রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার জবাব দাও। আগে কেন্দ্রীয় সরকার, মানুষ এক হয়। এসআইআর এর নামে সাধারণ বৈধ ভোটারকে লাইনে দাঁড় করানো হচ্ছে কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও। এসআইআর নিয়ে সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা নাই কেন? রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার জবাব দাও। রাজ্যের বাইরে আজকে আবার নতুন করে পরিযায়ী শ্রমিকদের উপর হামলা হচ্ছে কেন? রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার জবাব দাও। নতুন করে রাজ্যের বাইরে পরিযায়ী শ্রমিকদের উপর হামলা হচ্ছে কেন? রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার জবাব দাও। বাংলাভাষীদের উপর রাজ্যের বাইরে হামলা হচ্ছে কেন? রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার জবাব দাও।
রাজ্যে রাজ্যে প্রাদেশিকতা ভাব তৈরি করা হচ্ছে কেন? রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার জবাব দাও। এই বাংলা বিদ্বেষী প্রাদেশিকতা তৈরি করা হচ্ছে কেন? রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার জবাব দাও। রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের এই।
খুব পূর্ব নির্ধারিত ছিল। মিডিয়ার একটা ধারণা হতে পারে যে গত পরশু এখানে ভাঙচুর হয়েছে, তার জন্য কোনো রাজনৈতিক কম্পিটিশনের জন্য আমরা আসিনি। কারণ গত বারো তারিখই আমরা বিডিও সাহেব এবং আইসি সাহেবকে চিঠি দিয়ে জানিয়েছিলাম আমাদের এই আজকের কর্মসূচির কথা। তার মধ্যে এসআইআর যেমন ছিল, আমাদের একশো দিনের কাজ যেটা বন্ধ আছে সেটা চালু করার বিষয় ছিল, এবং বারো তারিখে গোটা দেশব্যাপী আমাদের শ্রমজীবী মানুষের দাবি নিয়ে ধর্মঘট আছে, সেটাও ইস্যু ছিল। আমরা লক্ষ্য করছি গোটা রাজ্য জুড়ে, বিশেষ করে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, আমাদের পাশের জেলা মালদা, উত্তর দিনাজপুর, এই সমস্ত জায়গায় এসআইআর এর নামে মানুষকে খুবই ভয়ঙ্করভাবে হয়রানি করা হচ্ছে। কার ছটা ছেলে তাকে প্রমাণপত্র দিতে হবে, কার বাবা এবং ছেলে বা মেয়ের বয়সের ফারাক পনেরো বছর, সেটা এ করতে হবে। নাম দু হাজার দু সালে সংশোধন করেছে, এখন সঠিক নাম আছে, বলছে দু হাজার দু সালের নিয়ে আসতে হবে। এই সমস্ত খুঁটিনাটি বিষয়, এবং তাও খুব সাম্প্রদায়িকভাবে একটা ধর্মের মানুষকে টার্গেট করে ডাকা হচ্ছে, এবং কিছু এই আরও নিয়োগ করা হয়েছে সেইভাবে। এটা আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্য তাকে নষ্ট করছে এবং ভীষণভাবে যে গণতান্ত্রিক অধিকার মানুষের সেটা কেড়ে নেওয়ার একটা ষড়যন্ত্র চলছে। এই ব্যাপারে আমরা সমস্ত মানুষের দৃষ্টি আকর্ষণ করছি এবং মিডিয়ার মাধ্যমে আমরা দল মত নির্বিশেষে খোলাখুলি সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্বর কাছেও বলছি যে এই ভয়ঙ্কর খেলা অবিলম্বে বন্ধ করা হোক। নির্বাচন কমিশনকে দিয়ে যেটা করানোর চেষ্টা হচ্ছে সেটা আমার দেশের পক্ষে মঙ্গলজনক নয়। আজকে আমাদের পশ্চিমবঙ্গ থেকে এই আগুন গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়বে। আগামী দিনে এটা একটা বৃহৎ আন্দোলনের রূপ নেবে যদি না এক্ষুনি আমরা এই বিষয়ে হস্তক্ষেপ করি।